আজকে আমার মন ভালো নাই, তাই আমি Vlog করতে আইছি।
ওইটা Vlog না, Vlog।
ওই হইল সেলিমের সাল যেটা কইলো সেটা। আজকে আমার মন ভালো নাই, তাই আমি Vlog করতে আইছি।
আবার বলে Vlog, Vlog, Vlog.
ওই হইলো,
মন ভালো নাই কেন?
আজকে আমার মন ভালো নাই।
আচ্ছা বুঝলাম, মনটা কেন ভালো নেই।
কতজনের কত কি হচ্ছে, আমার কিচ্ছু হচ্ছে না।
তোমার আবার কি হবে? আর কার বা কি হলো?
আমার আমার একটা প্রেম হচ্ছে না।
প্রেম হচ্ছে না, ওটা প্রেম না, প্রেম, প্রেম, লাভ, লাভ।
ওই হইলো, একটা হলেই হইলো। সবার প্রেম হচ্ছে, সবার বিয়ে হচ্ছে,
কে তুমি বিয়ে করবা?
কতজনের কত কি হচ্ছে, আমার কিচ্ছু হচ্ছে না।
ভাই তোমার তো হবে না, তুমি চাইলেই হবে, তুমি না চাইলে হবে না।
আমি চাই, আমার তারপরও হচ্ছে না। ওই যেদিন তুই সি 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 রে ননি সি শুনেছি, আমার আর কিছু হচ্ছে না, আমার সব সি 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 হইয়া যাচ্ছে।
তুমি চাইলেই হবে,
আমি কেমন করে চালি হবি?
মন থেকে চাও।
মন থেকে সাথী হয়।
হ্যাঁ,
সেলিমের সাল যেটা করছে সেটা কি সত্যি? ওই সেলিমের সাল যেটা করছে ওটা যদি সত্যি আপনারা ওইটা করেন।
আরে মন থেকে চাইতে বলো,
ওই হইলো, সেলিমের সাল যেটা বলছে ওইটা করেন। আর এখন আমার কি করা উচিত সেটা করেন। আসলে আসলে আমার এখন প্রেম করা উচিত না বিয়ে করা উচিত?
তুমি বিয়ে করো।
আমার বিয়ে করা উচিত।
হ্যাঁ বিয়ে, বিয়ে।
আমার লজ্জা করছে, তুই আমাকে রিকোয়েস্ট নি সেলিমের সাল।
ভাই তোমার লজ্জা কে করবে ভাই, তোমার তো চরিত্র ভালো না।
সেলিমের সাল পাকা হইতো, আপনারা বুঝলেন?
হ্যাঁ সবাই জানে।
সেলিম লোকটা খুব ভালো, কিন্তু সেলিমের সালটা সত্যি সত্যি গলা পাকা হইতা।
হ্যাঁ তার থেকেও ভালো ছেলে।